নমস্কার, ঘোড়ামারা বিবেকানন্দ একাডেমি স্কুল, প্রধান শিক্ষক শ্রী Avijit Bhadra. আমি Pradip Karmakar, CRPF, Central Reserve Police Force, rank ASI GD। আমি বর্তমানে কাশ্মীরে কর্ম। স্বাধীনতা আমাদের জন্মগত অধিকার। স্বাধীনতা প্রত্যেক মানুষের কাছে অত্যন্ত গর্বের ও আনন্দ। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। প্রায় 200 বছর ইংরেজরা ভারতকে শাসন করে। 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। সপ্তদশ শতক থেকে ভারতবর্ষে ইংরেজরা বাণিজ্য করার জন্যে বসতি স্থাপন। তারপর ধীরে ধীরে তারা রাজনৈতিক ক্ষমতা দখল করে। ইংরেজদের চলতে থাকে শোষণ এবং অত্যাচার। পরাধীনতার বেড়াজালে যতই ভারতবাসী জড়িয়ে পড়েছে, সময়ের সাথে সাথে ততই প্রবল হয়েছে তাদের স্বাধীনতার আকাঙ্ক্ষা। শুধুমাত্র অনুনয় বিনয় এর মাধ্যমে দাবি দাওয়া পেশ করে স্বাধীনতা আদায় করা যায়নি, তার জন্য দরকার হয়েছে রক্তের। রক্ত ঝরেছে দেশ জুড়ে। বিদ্রোহের আগুন দিগন্তরে ছড়িয়ে পড়েছে। মাতঙ্গিনী হাজরা, মাস্টারদা সূর্য সেন, বিরসা মুন্ডা, সিধু কানু, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম, ভগৎ সিং, আরও অসংখ্য বিপ্লবীর বলিদান, গান্ধীজির আইন অমান্য আন্দোলন, নেতাজি সুভাষচন্দ্রের আজাদ হিন্দ। নেতাজি সুভাষচন্দ্র বসুর বলেছিলেন, "तुम मुझे खून दो, मैं तुम्हें आज़ादी दूंगा, জয় হিন্দ। শেষমেশ ব্রিটিশ ভারতবর্ষকে স্বাধীনতা দানে বাধ্য হয়। প্রতি বছর 15ই আগস্ট সারা ভারতে স্বাধীনতা দিবস পালন করা হয়। শহীদদের স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। বন্দে মাতরম, জনগণ মন গান করে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। আমাদের কাছে স্বাধীনতা দিবস এক অত্যন্ত আনন্দের দিন। পাড়ায় এবং স্কুলে, কলেজে সেনাবাহিনী ও সুরক্ষা বল এবং সব রকমের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে এই দিনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। ঘোড়ামারা বিবেকানন্দ একাডেমি স্কুলের শিশুদের শুভেচ্ছা ও মাননীয় শিক্ষক এবং মাননীয় শিক্ষিকাদের অভিনন্দন। বন্দে মাতরম, জয় হিন্দ।